ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের আনন্দের জন্য তৈরি করা হয়েছে, কাউকে আঘাত বা অসম্মান করার উদ্দেশ্য নয়, তাই কেউ অযথা খারাপ ভাববেন না।
কখন এলে?
এই তো এখনই এলাম।
মাসি, অনেকদিন ধরে ভাবছি তোমাকে একটা কথা জিজ্ঞেস করব, কিন্তু কিছুতেই হয়ে আর উঠছে না।
অত ভনিতা করিস না তুমি, বল কি জানতে চাস বল।
না মানে বলছিলাম কি মাসি, তোমার তো বয়স হয়ে গেছে, তুমি বুড়ি হয়ে গেছো, তোমার চুল পেকে গেছে, দাঁত ভেঙে গেছে, তুমি কদিনই বা বাঁচবে? আমার ভীষণ ভয় হয় তুমি মরে গেলে ওরা যদি আমায়।
ওরে পাগলি, তুই এটাও জানিস না যে আমার মরণ নেই?
বাজে কথা, তুমি আমাকে মিছিমিছি সান্ত্বনা দিচ্ছ। হুম।
না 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 না, সান্ত্বনা নয়। আমার জীবনাত্মা একটা পুকুরের মধ্যে একটা বাক্স আছে, আর সেই বাক্সের মধ্যে একটা কৌটো আছে, আর সেই কৌটোর মধ্যে একটা ভ্রমর আছে, আর সেই ভ্রমরটাকে মারতে পারলে তবেই আমাদের মৃত্যু হবে।
যাকগে বাবা, নিশ্চিন্তে হওয়া গেল। মাসি, আর তোমার মেয়ে?
মেয়ে? আমার মেয়ে? আমার মেয়ের জীবন রাখা আছে একটা টিয়া পাখির মধ্যে। এই ঘরের বাইরে খিলান আছে, সেইখানেই খাঁচাটা রাখা আছে। আমি এখন চলি রে মেয়ে।